You get up in the morning, and if you think only good thoughts, किसी के लिए बुरा मत सोचो, सिर्फ अपना अच्छा सोचो। मैं बड़ा सेल्फिश आदमी और मैं बिलीव करता हूँ कि अगर दूसरों का सोचने का मौका ना मिले, যদি পরাজিত শক্তির ষড়যন্ত্রে সরকার কাজ করতে না পারে, যদি এখতিয়ার বহির্ভূত কোনো বক্তব্য দেয়া হয়, তাহলে কাদের জন্য কাজ করতে পারতেছে না, সবকিছু জনসম্মুখে প্রকাশ করে দেওয়া হবে।
বর্তমান সময়ে ট্রেন্ডে থাকা এআই নিয়ে আমরা কাজ করছি সকলেই। একটু আগে স্ক্রিনে আপনারা যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়েছে এবং এগুলো কিভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। বেশ কিছুদিন ধরে খুবই চর্চিত একটা টপিক চলতেছে, সেটা হচ্ছে baby podcast. তো এই বেবি পডকাস্টের ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়েছে, কোন কোন টুলস ব্যবহার করা হয়েছে এবং কি প্রম্পট ব্যবহার করলে আপনি এই ধরনের baby podcast ভিডিও চমৎকারভাবে তৈরি করতে পারবেন এবং সেই সাথে এআই জেনারেটেড ভয়েস অথবা আপনার নিজের ভয়েসকে কিভাবে বেবি ভয়েসে কনভার্ট করবেন, সেগুলো সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। খুবই সিম্পল, খুবই সহজ এবং খুবই মজাদার এই ভিডিওগুলো আপনারা তৈরি করতে পারবেন যে কেউ। আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে এই ভিডিওগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন চ্যাটজিপিটি, ক্যাপকাট এবং আরেকটা টুলস ব্যবহার করার মাধ্যমে। সর্বশেষ সেই টুলসটির নাম জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই আর আপনাদের দেখাই কিভাবে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা প্রথমেই চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে যাওয়ার পর আমরা আমাদের চ্যাটজিপিটি লগ ইন করে নেব এবং চ্যাটজিপিটিতে অলরেডি আমি একটা প্রম্পট দিয়ে একটা বেবি রেডি করে রেখেছি। যেহেতু এটা আমি ফ্রিতে অ্যাকাউন্টে ইউজ করতেছি সেহেতু আমি আপনাদের দেখাচ্ছি। প্রম্পট দিবেন, সেটার উপরে আপনাকে একটা ইমেজ দিবে। আপনি এখানে লিখবেন generate image, turn this person into a baby podcast studio. যে পছন্দের ব্যক্তিটি দরকার আমি প্রথমে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আরেকটা নিয়েছি শাহরুখ খান, ইমেজ জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এই ইমেজটা খুব চমৎকার হয়েছে। এটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। পরবর্তীতে আমি আরেকটা প্রম্পট দিয়েছিলাম শাহরুখ খানের জন্য, সেটার জন্য আমাকে এই একটা ইমেজ জেনারেট করে দিয়েছে, আমি এটা সেভ করে নিলাম। ইউটিউব থেকে শাহরুখ খানের যে কোনো একটা ভয়েস নিয়ে নিতে পারেন অথবা নিজেও রেকর্ড করে নিতে পারেন। এরপর চলে যাব ক্যাপকাটে। আমরা ক্যাপকাট ওপেন করলাম। এখান থেকে আমরা ইম্পোর্ট দিব আমাদের যেই ভয়েসগুলো। আমরা যদি একটু ভয়েসটা ইম্পোর্ট দিই দুইটাই, আপনারা যদি অরিজিনাল ভয়েসটা শুনেন,
যদি পরাজিত শক্তির ষড়যন্ত্রে সরকার কাজ করতে না।
আচ্ছা এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভয়েস। আমরা এটা একটু ফিল্টারিং করে নিব, আমরা নয়েজটা রিডাকশন করে নিব। তো আমাদের এখানে ভয়েস চেঞ্জারে গিয়ে আমরা ভয়েস ক্যারেক্টারে চলে যাব। এখানে গিয়ে আমরা দেখব কিডো, এই ভয়েসটা আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো একটা ভয়েস নিতে পারেন, এখানে অনেকগুলোই রয়েছে। আপনারা যারা ক্যাপকাট ইউজ করেন তারা এখান থেকে, তবে এইগুলো সব প্রিমিয়াম, আপনারা যারা ক্যাপকাট ইউজ করেন তারা প্রিমিয়াম কিনে নেবেন। ফ্রিতে অবশ্য তারা ভয়েস ক্যারেক্টার চেঞ্জ করতে দেয় না। ৬,৮০০ টাকা বছরে, অর্থাৎ আপনার $57 মতো যাবে। তো আমরা যদি শুনি, এখন আমি একটু চেঞ্জ করেছি,
যদি পরাজিত শক্তি ষড়যন্ত্রে সরকার কাজ করতে না পারে।
তো আপনারা শুনতে পেলেন যে কিডোতে কেমন আসতেছে, মোটামুটি বেশ বাচ্চা একটা ফিল আছে। তো আমরা এটা এরপর এক্সপোর্ট দেবো। এক্সপোর্টে গিয়ে আপনি অডিও দিয়ে MP3 ফরম্যাটে দিবেন, এরপর হচ্ছে এক্সপোর্ট। তো আমাদের অডিও এক্সপোর্ট হয়ে গেল। আমরা এখন চলে যাব গুগল ক্রোমে এবং সেখানে আমরা সার্চ করব হেড্রা। হেড্রা দিয়ে আমরা মূলত আমাদের এই অ্যানিমেশন ভিডিওটা তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন তারা দুইটা অপশন দিয়েছে, what would you like to create, video এবং ইমেজ। আমরা ভিডিওতে ক্লিক করব। তো আমরা ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন অডিও স্ক্রিপ্ট, এখান থেকে আমরা শাহরুখ খানের অডিওটা ক্লিপ অ্যাড করলাম। আমরা এরপর হচ্ছে স্টার্ট ফ্রেম, এখানে আপনার সেই ইমেজটা আপলোড ইমেজ, আমরা এই ইমেজটা নিব। আর এখান থেকে আপনি হেড্রা ক্যারেক্টারটা সিলেক্ট করা থাকবে অটো। আপনারা এখান থেকে চাইলে অ্যাসপেক্ট রেশিও 1:1, 16:9, 9:16 দিতে পারেন। আমি 16:9 দিয়েছি। আর রেজুলেশন আপনি 720 দিবেন। আর আপনার এর জন্য হচ্ছে, আর হেড্রাতে একটা জিনিস বলে রাখি, আপনি যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা 300 ক্রেডিট পাবেন ফ্রিতে। তো আমার অলরেডি 150-র মতো, প্রায় 130-এর মতো শেষ, 173 রিমেনিং আছে। তো আমি হয়তো আরেকটা ভিডিও ক্রিয়েট করতে পারবো। তো আপনারা 300 দিয়ে মোটামুটি তিনটা ভিডিও ক্রিয়েট করতে পারবেন। যদি আপনার অডিও ক্লিপটার সাইজ কম থাকে সেক্ষেত্রে আপনারা আরও বেশি ক্রিয়েট করতে পারবেন। তো আপনি অডিও যত কম দিবেন আপনার তত বেশি ভিডিও ক্রিয়েট করতে পারবেন এই ফ্রি পয়েন্ট দিয়ে। আমাকে এখানে দেখাচ্ছে জেনারেশন will use 63 credits, অর্থাৎ আমার এই ভিডিওটা ক্রিয়েট করতে 63 ক্রেডিট খরচ হবে। তো আপনারা যারা বেশি বেশি ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি করতে চান তারা ছোট ছোট অডিও দিবেন। তো আমি যদি এটা জেনারেটে ক্লিক করি, আমরা Continue click করব।
AI powered.
তো এটা এখন আমার জেনারেট হতে একটু সময় নেবে, তো আমরা একটু সে পর্যন্ত অপেক্ষা করি, হয়তো 2-4-5 মিনিট সময় নেবে। তো আমার এই ভিডিওটা রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এটাতে প্লে করি
You get up in the morning, and if you think only good thoughts, किसी के लिए बुरा मत सोचो, सिर्फ अपना अच्छा सोचो।
তো খুবই চমৎকার হয়েছে। আমরা যদি এটা ডাউনলোড করে নিই, যদিও এটা আপনি ফ্রিতে ডাউনলোড করতে গেলে ওয়াটারমার্ক আসবে, তারপর আমি ওয়াটারমার্ক সহ ডাউনলোড দিচ্ছি, আমার কোনো সমস্যা নেই আপাতত, কারণ যেহেতু আমি প্রিমিয়াম ইউজ করতেছি না, হয়তো একটা সময় গিয়ে প্রিমিয়াম নিতে হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যদি কেউ এই টুলসগুলো আপনারা খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্কগুলো শেয়ার করে দেবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।